হ্যাঁ, এজন্য আফসুস করতে হবে ভাই আমার, আফসুস করতে হবে। এতগুলো ছেলে তোমাদের কাছে, আমি হাত জোড় করে বলি, আর কতদিন বলতে পারবো তাও তো জানি না, আর কয় বেলা বলতে পারবো তাও তো জানি না। হাত জোড় করে বলি ভাইয়া, নামাজ পড়ো। কেন নামাজ পড়বা না? নামাজে অনেক শান্তি, নামাজে অনেক তৃপ্তি, নামাজে অনেক মজা। আল্লাহর কোরআন অনেক সুন্দর, অনেক শান্তিময়। তুমি পড়ে দেখো, ওই নারীর ছবিতে শান্তি নাই ভাইয়া। অশ্লীলতায় শান্তি হয় না, অতৃপ্তি বাড়ে, আরো দেখতে মন চায়। তাইলে তো তৃপ্তি হলো না, তাইলে তো তৃপ্তি হলো। স্বামী স্ত্রী তো তৃপ্তি হয় হালাল ভাবে, কিন্তু অসভ্যতা, জিনা ব্যভিচারে তৃপ্তি হয় না। ওই জানোয়ারের ক্ষুধা আরো বাড়ে, যৌন ক্ষুধা। ওই জানোয়ার একসময় কুত্তার মতো হয়, শুয়োরের মতো হয়। বেবিচারী, অসভ্য, নারী লোভী একদিন কুকুরের মতো হয়ে যায়। ইনতাহমিল আলাইহি ইয়ালহাস, এরপরে কি আও তাতরুকহু ইয়ালহাস। এটা জানেন না এটার অর্থ মিয়া, কি বুঝবেন মনে না কোনো। আল্লাহ তাআলা বলছে কুত্তার স্বভাব, ফামাসালুহু কামাসালিল কালব, এই কালব অর্থ কুত্তা। আল্লাহ বলছে দুনিয়া লোভী কুত্তার মতো, মানে কি? ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস, তার উপরে বোঝা চাপাই দিল জিব্বা বাইর করে দেয়, ছাড়া দিল জিব্বা বাইর করে দেয়। এটা অর্থ, আয়াতের অর্থ মিয়া। আল্লাহ বলছে নাফরমান কুত্তার মতো, কুত্তা এটা। ফামাসালুহু কামাসালিল কালব, কালব অর্থ কি? কুকুর, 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 কুত্তা। তার উপরে ভারী বোঝা দিল সে জিব্বা বাইর করে দিবে। তারে যদি ছেড়ে দাও, মানে বোঝা নাই, তার কাঁধে কোনো ভারী কিছু নাই, এরপরও জিব্বা বাইর করে দেবে। কুকুর এমন হয়। কিন্তু আমরা যদি প্রত্যেকের দিলে গ্রহণ করি ভালো হবে, এতে বরকত হবে। এজন্য তোমরা নওজোয়ান, তোমরা ভাই কিশোর তরুণ, তোমাদের জন্য আল্লাহর কথা এই অল্প বয়সে যদি মনোযোগ দিয়া শুনো, হৃদয়ে ধারণ করতে পারো, পুরা জিন্দিগি সুন্দর হবে, পুরা জিন্দিগি। হাদিসের মধ্যে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে আলাদা ডাক দিয়া বলছে কথা, আলাদা, ইয়া মা'শারা শাবাব, এরকম অনেক হাদিসের মধ্যে আছে এই শব্দটা। নবীজি বলছে হে যুব সমাজ, ইয়া মা'শারা শাবাব, গুদ্দু আবসারাকুম ওয়াহসানু ফুরুজাকুম, এইভাবে বলছে নবীজি, হে যুব সমাজ, তোমরা তোমাদের চোখ ভিন নারী থেকে নিচে নামাও এবং তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো, গুনাহের কাজে নিজের আখলাক নষ্ট করো না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এইভাবে যুব সমাজকে ডাক দিছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এজন্য যৌবনকালের কদর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও খুব করছে। হাদিসের মধ্যে আছে, তারিখে আছে, ইতিহাসের কিতাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একবার শুধু একজন নওজোয়ান সাহাবী, যুবক সাহাবীর জন্যই লক্ষ্য করে বলছেন যে তোমার জন্য আমি রসুলের পিতা মাতা উৎসর্গ হোক, ফিদাকা আবি ওয়া উম্মি, আমি মুহাম্মদের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা বাপ তোমার জন্য কোরবান। এই কথাটা নবীজি জীবনে শুধু নিজে একজনের জন্য বলছে। তিনি একজন সতেরো বা আঠারো বছর বয়সী যুবক ছিলেন। ওই সাহাবীর নাম হলো হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। উহুদের যুদ্ধের দিন কাফেরদের মোকাবেলায় সর্বপ্রথম কাফেরদের দিকে তীর মারার জন্য নবীজি উনাকে আদেশ করছিল। আর তখন উনার বয়স সতেরো বা আঠারো ছিল। তখন নবীজি উনারে বলছেন, ইরমি সাদ, সাদ প্রথম তীর তুমি মারো কাফেরদের দিকে, ফিদাকা আবি ওয়া উম্মি, আমি রসুলের মা বাপ তোমার জন্য কোরবান হোক। এই কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নওজোয়ানের খুব কদর করেছেন। হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নুসিরতু বিশাবাব, আমাকে যুবকদের দ্বারা আল্লাহ তাআলা সাহায্য করেছেন। অর্থাৎ দ্বীনের কাজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেইশ বছরের নবুয়তের কাজে নওজোয়ান সাহাবীরা ভীষণ সহযোগিতা করছে। যুদ্ধের ময়দানে অকাতরে জীবন বিলিয়ে দিয়েছেন, শাহাদাত বরণ করছেন, আল্লাহর দ্বীনের জন্য দিবা নিশি ওনারা মেহনত করছে। কথা বলো না ভাই, কথা বলো কেন? চুপচাপ কথা বলো না। ওরা ওরা ঠিক বসে যাবে, ওরাও এই এক দুই মিনিটের ভিতরে ওরাও বসে যাবে, ওর প্যারেশান হওয়ার কিছু নেই। স্ট্যান্ডওয়ালারাও বসে যাবে, একটু এক মিনিট সময় দাও ওদেরকে। ঠিক আছে ভাই, কথা না বললে ভালো। আসলেই রীতিমতো অবাক বিষয় এটা। আমাদের কোম্পানিগঞ্জ মহরক বাজার মসজিদের ইমাম আমার হাফেজ এরশাদ কইতেছে, হুজুর কি জানি হয় আজগা দেরি হয়ে গেছে, কিন্তু হয়তো লোক টোক কেউ থাকবে না, হানিফ ভাই খুব চিন্তা করতে আছে। তো এখন আইসা দেখা কইতেছে, হুজুর আশ্চর্য, এরশাদ এখানে বইয়ে বইয়ে আমারে কইতেছে, হুজুর অবাক বিষয়, আপনাদের এই ভালোবাসা, কিশোর নওজোয়ানদের এই মহব্বত, আল্লাহ যেন আমাদেরকে একসাথে আখেরাতেও ভালোবাসার এই দাবিতে এক করে দেয়।
এটা অনেক বড় নেয়ামত, অনেক বড় নেয়ামত। এই মহাব্বত শুধুই আল্লাহর জন্য, এই ভালোবাসা শুধুই আল্লাহর জন্য, আল্লাহর জন্য। আমি আসলে মাগরিবের নামাজের পরে যেখানে বয়ান করার কথা ওইখানে আমার একটু দেরি করে ফেলছে ইন্তেজামিয়া কমিটি। যে বয়ান মাগরিবের পরপর হওয়ার কথা সেখানে আমি বয়ান শুরু করতে হয়েছে সাতটার দিকে, যার কারণে আমার এই পুরা সিরিয়াল ফেস লেগে গেছে। এরপরে মাঝখানে আমি সাড়ে ছয়টা বাজে একজন ডাক্তার, আমার চোখের ডাক্তার দেখানো জরুরি, তো ডাক্তারের সিরিয়াল দিয়ে রাখছি যে ওনারে আমি এই আসার পথে ডাক্তার দেখাবো। ডাক্তার সাহেব, ডাক্তারের অ্যাটেন্ডেন্ট বসে রয়েছে, ওনারা সাড়ে ছটা থেকেই মানে অপেক্ষমান। সেখানে আমি গিয়ে পৌঁছছি আটটা দশে। এই কারণে ওখানে একটু সময় গেছে। আসলে জিন্দিগিটা হয়ে গেছে একটা মেশিনের মতো, ব্যক্তিগত কোনো কাজ একটু করতে গেলে আর সব লন্ডভন্ড হয়ে যায়। এখন যদি চাঁদের দেশে থাকতে পারতাম, ওইখান থেকে আসা যাওয়া করতাম, তাইলে আর কোনো যায় ঝামেলা ছিল না। তো এই জন্য ভাই এই সব মিলাইয়া আসতে দেরি হয়ে গেছে। আলাল ভাই আমার বহুতই মহব্বতের হাজী সাহেব, আল্লাহ তাআলা আপনাদের এই মাদ্রাসা ভরপুর কবুল করে নেন। আর আমরা তো প্রতি বছরই আসা হয়, যার কারণে পুরান হুজুর এত আশা বা না আশা একটু কথা বললেই হইল আর কি। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। চলেন আমরা মনোযোগী হইলে ভালো। এজন্য বলছি মোবাইলটা নামায় ফেললে, চোখের দিকে তাকায়া শুনলে সাংঘাতিক বরকত হয়। মানুষ একদিনে বদলায় না, কিন্তু যথাযথ আন্তরিকতা আগ্রহ নিয়ে আল্লাহর কথা শুনলে একদিন বদলে যায়, খুব দ্রুতই বদলে যায়। পরিবর্তনের জন্য মনোযোগ জরুরি, নিজের জিন্দিগি সৌন্দর্যের জন্য একাগ্রতা জরুরি, আন্তরিকতা। এই ভারতীয় উপমহাদেশের একজন বুজুর্গ আলেম মুফতি শফি রহমতুল্লাহ আলাই, জগৎ বিখ্যাত আলেম ছিলেন তিনি। তিনি বলছেন একটা কথা, এখলাস, কর্তব্যের প্রতি নিষ্ঠা, একাগ্রতা, মনোযোগ, এখলাস যেটাকে আরবিতে বলে, তো এটা এতটাই দামি। উনি বলেন পৃথিবী দুনিয়াবি বিষয়ক কোনো কাজে যদি কেউ এখলাস দেখায়, অর্থাৎ ওই কাজটা সে নিষ্ঠার সাথে করে, একাগ্রতার সাথে, তো হজরত বলেন যে আমি চ্যালেঞ্জ করলাম যে আল্লাহ তাআলা তাকে খুব দ্রুতই ওই কাজের মধ্যে সফলতা দান করে। দুনিয়াবি বিষয়ে যেই ব্যবসায়ী খুব মনোযোগ দিয়া ব্যবসা করে, একদম খুব কঠোর নিয়ম মাইনা, নিয়মানুবর্তিতা মাইনা, দেখা গেছে সে অল্প সময়ের ব্যবধানে সফল ব্যবসায়ী হয়েছে।
এজন্য ভাই এটা একটা জরুরি, সব নওজোয়ান তোমাদের জন্য আমি বললাম ভাই, নিজের পড়ালেখা, নিজের জিন্দিগির একটা নিষ্ঠা থাকতে হয়, যে আমার একটা টার্গেট থাকতে হবে, আমি ওখানে পৌঁছবই, আমি ওই পর্যন্ত যাবই ইনশাল্লাহ, এরকম একটা টার্গেট থাকতে হবে। জিন্দিগির কোনো উদ্দেশ্য নাই, লাগাম ছাড়া ঘুমাইছে তো নয়টা বাজা গেছে ওঠে না, রাতের তিনটা বাজা গেছে ঘুমায় না, এ তো পাগল ছাগলের জিন্দিগি, এ তো ফালতু মানুষের জীবন। ঘুমের স্টেশন নাই, জাগারও কোনো স্টেশন নাই। দুপুর হয়ে গেছে খানার খবর নাই, আবার সন্ধ্যা না হইতে ভাত খাইয়ে বলছে রাতের খানা। তো এগুলো এলোমেলো না জীবন, এই জীবনের কোনো সৌন্দর্য নাই ভাই। আমার জিন্দিগিতে নিষ্ঠা, আন্তরিকতা, একাগ্রতা, মনোযোগ এবং সময়ের প্রতি যথাযথ গুরুত্ব মানুষকে সুন্দর বানায়, মানুষকে সফল বানায়। এজন্য নিজেদের জীবনে আমি অনুরোধ করলাম ভাই আমার, বন্ধু আমার, এটার প্রতি যত্নবান হওয়া উচিত। তোমার জীবনের জন্য একটা শৃঙ্খলা থাকে, তোমার যেন জীবনের জন্য একটা নিয়ম থাকে। তুমি সময় অসময় নির্ধারণ করা যে আমি কখন কোন কাজটা করব, শুধু শুধু সময় নষ্ট না করা। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি একজন বড় বুজুর্গ ছিলেন। আমরা অনেকেই জানি চারটা মাযহাব, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি। এই শাফি মাযহাবের যিনি ইমাম মুজতাহিদ, জগৎ বিখ্যাত ইমামদের মধ্যে সবচেয়ে কম বয়সে যিনি সবচেয়ে বেশি খ্যাতি পাইছিলেন উনি হলেন ইমাম শাফিঈ। অল্প বয়সে বড় ইমাম হয়েছিলেন উনি। তো উনি বলছেন একটা আজীব কথা, যে উনি বলছেন আমার সারাটা জীবন আমি আল্লাহর নেক বান্দা, ওলামায়ে কেরাম, আসাতেজায়ে কেরাম এবং আল্লাহর প্রিয় বান্দাদের কাছে আসা যাওয়ার দ্বারা যেটুকু জ্ঞান শিখছি, যাই অর্জন করছি, এই সবটা জিন্দিগির বিনিময়ে আমি দুইটা কথা শিখছি। কয়টা কথা? এক, উনি বলেন একটা কথা শিখছি, আল ওয়াক্তু সাইফুন ইনলাম তাকতাহু কাতাআকা। প্রথম কথা আমি শিখছি আমার পুরা জীবনের জ্ঞান অর্জনের মাধ্যমে, সারা জিন্দিগি আল্লাহর প্রিয় বান্দাদের কাছে আসা যাওয়ার মাধ্যমে আমি প্রথম কথা শিখছি যে সময় তরবারির মতো। তিনি বলছেন আল ওয়াক্তু সাইফুন, সময় হলো তরবারির মতো। তুমি যদি সময়কে না কাটো, ইনলাম তাকতাহু, তুমি যদি সময়কে না কাটো মানে তোমার সময়কে যদি তুমি ভাগ না করো, কাতা আঁকা, তাহলে সময় তোমাকে কাটতে কাটতে তোমার উপর দিয়ে চলে যাবে। তুমি যদি ভাগ না করো যে ঘুমাইবা কতক্ষণ, নাস্তা করবা কতক্ষণ, বিশ্রাম করবা কতক্ষণ, পড়ালেখা করবা কতক্ষণ, তোমার জীবনের একটা কি থাকতে হবে, সময়ের ভাগ থাকতে হবে। আমার দুই ঘন্টা এটা, আমার আধা ঘন্টা এটা, আমার দশ মিনিট এইটা, আমার এক ঘন্টা এইটা। এই যে এইটারে কয় আর কি কাটা, নিজের সময় কাটা মানে সময়কে ভাগ করা। তিনি বলেন তুমি যদি সময়কে না কাটো, না ভাগ করো, তো দেখবা তোমার উপর দিয়া ঘন্টার পর ঘন্টা জিন্দিগির সময় পার করে চলে যাচ্ছে। আমরা যদি ঘুমাই দশটায়, তো উঠে দেখবো বাজে ছয়টা, মাঝখান দিয়ে বারো ঘন্টা ছয় ঘন্টা চলে গেছে, আট ঘন্টা চলে গেছে। এই জন্য ইমাম শাফি রহমতুল্লাহ বলছেন যে প্রত্যেককে বলছে উনি যে নিজের সময়কে ভাগ করা দরকার। আমি ঘুমাবো কতক্ষণ, খাবো কতক্ষণ, নাস্তা করব কতক্ষণ, বিশ্রাম করব কতক্ষণ, এটা যাদের না থাকে তাদের জীবনের সৌন্দর্য হয় না। আমাদের হেফজখানাগুলোতে ভাই, যে কোনো নওজোয়ান এবং বাবাদেরকেও বলি, আপনারা আমাদের হেফজখানায় যেই কোনো হেফজখানায় গিয়ে এটা দেখেন, ওদের একটা হিসাব করা টাইম, রাত্রে কতক্ষণ আগে উঠবে, সবক শুনাই নিতে হবে ফজরের আগে আগে, নাস্তার আগে আগে আমুক্তা শুনাইতে আর সাত সবক শুনাইতে হবে, এরকম একটা নিয়ম আছে। ঘুমাবে কতক্ষণ, বিশ্রাম করবে কতক্ষণ, এই কঠোর সময় নিয়ন্ত্রণ করে যেই মাদ্রাসাগুলো, হেফজখানা, অল্প সময়ের ব্যবধানে এই বাচ্চাটা আল্লাহর কোরআনের হাফেজ হয়ে যায়। আপনি এটা খামখেয়ালি মনে করেন, পাগড়ি দিয়া লাইছে এত হতাত্তরটা হাফেজ হয়ে গেছে, বিষয়টা এমন না। এই একটা পৃষ্ঠা কোরআন, এক একটা লাইন, এই এক একটা ছেলে হাফেজে কোরআন হতে গিয়ে বিশ্বাস করেন কত হাজার বার, লক্ষ বার তাকে এটা বারবার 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 পড়তে হয়েছে, দোহরাইতে হয়েছে। এরপরে আল্লাহ দয়া করে একদিন তার দিলের মধ্যে বসায় দিছে। এটা মালিকের মায়া, এটা মালিকের এহসান ও কারাম, আল্লাহর ফায়সালা এটা। ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা, আল্লাহ কোরআনে বলছে, বন্ধু আপনি শুধু জিব্রাইল নাজিল করলে কোরআন আপনি শুধু শুনবেন, বাকি অন্তরে বসাইয়া দেওয়া আবার জবানে পড়ার যোগ্যতা আমি আল্লাহর দায়িত্ব। ঠিক কথা এটা। ইন্না আলাইনা, নিশ্চয়ই আমি আল্লাহর উপরেই দায়িত্ব, জামাআহু অন্তরে সেটাকে একত্রিত করে দেওয়া, ওয়া কোরআনা আয় তিলাওয়াত, পরবর্তীতে সেটাকে পড়া, তেলাওয়াত করা, শুনানো, এটা আমি আল্লাহর দায়িত্ব। এই জন্য সময়কে ভাগ করা ভাই আমার, অনেক নওজোয়ান তোমরা, তোমাদের জিন্দিগির সময়ের কোনো আগামাথা নাই। এই যে মোবাইল টিপতেছ কোনো খবর নাই, এই যে রাত বেজে গেছে দুইটা, তোমার চোখে কোনো ঘুম নাই, এই যে বিকাল তিনটায় বাইর হইলা বন্ধুদের আড্ডায়, প্রিয় ভাই আমার, এইভাবে বুঝি আট ঘন্টা নয় ঘন্টা চলে গেছে শুধু আড্ডা। কি কইছো কথা, না একটা দরকারি কথা, না একটা প্রয়োজনীয় কথা, না নিজের পৃথিবীর জন্য কিছু কইলা, না আখেরাতের কিছু, দুনিয়াবিও তো কোনো দরকারি কথা বললা না।
যদি পৃথিবী নিয়ে, সমাজ নিয়ে, কত গরিব মানুষ আছে, কত অসহায় মানুষ আছে, কত বিধবা নারী আছে, কত পঙ্গু প্যারালাইজড আছে, কত মানুষ অভাবে কাতরাইতেছে, কত মানুষ কতভাবে বিপদগ্রস্ত আছে, কারো একটু কল্যাণ নিয়ে চিন্তা করো, কারো একটু মঙ্গল ভালো করার ফিকির করো ভাই, তাইলেও তো সময়টা কাটত, তাইলেও তো সময়টা কাটত। না, কিছুই হলো না, কিছুই হলো না। ফিকির মানুষকে দামি বানায়, ছোট্ট হোক ফিকির, সামান্য হোক। আমি বলছি কয়েকবারই, গত বছর আগে, এক বছর আগে, গত বছর দুই হাজার তেইশ সালের অক্টোবর নভেম্বরের দিকে চট্টগ্রাম সন্দ্বীপে একটা উপজেলা আছে, যেটা সাগর পাড়ি দিয়ে যাইতে হয়, দ্বীপ আলাদা, চারদিকেই বঙ্গোপসাগর, শুধু একটা আলাদা দ্বীপ। ওইখানে প্রায় সাত আট লক্ষ মানুষের বসবাস। ওইখানে ওরা চারটা ছেলে, তিন চারটা ছেলে নিয়মিত ফজরের নামাজ পড়ে। তো একদিন ফজরের পরে তারা প্রতিদিন সাগরের পাড়ে হাঁটে। তো একদিন তারা তারা বলতেছে, আচ্ছা আমরা যে হাঁটি, এই গত বছর কলেজের ছেলে, মাদ্রাসার না, স্কুল কলেজের ছেলে, কয় যে আমরা যে সকালবেলায় মর্নিং ওয়ার্ক করি ফজর পড়ে, চলো আমরা একটা কাজ করি, না হাইটা আমরা বন্ধুদেরকে ফজরের জন্য উঠাই। এই কথা এটা তাদের মনে আসছে। তা তাইলে কেমনে উঠাইতে পারি? কয় যে দুইভাবে, একে তো ব্যক্তিগতভাবে ডাকবো, আরেকটা হলো জায়গায় জায়গায় ছোট ছোট ক্যাম্পেইন, মানে ফজরের জন্য গণসংযোগ করুন, আমরা একটা ছোট ছোট প্রোগ্রাম করুন। ছোট প্রোগ্রাম কি? ওই যে মনে করো কিছু যুবক ভাইকে একত্রিত করে একটা কোরআন তেলাওয়াত, একটা হামদ নাত, ফজরের গুরুত্বের উপরে একটু কথা আর একটু মুনাজাত, এই চারটা কাজ করবো আমরা। এই ফায়সালা নিয়ে এখন এটা লিখবো, মানে এই যে চারটা কাজ, কোরআন শরীফ তেলাওয়াত, একটা হামদ নাত, ফজরের উপরে একটু গুরুত্ব আর একটা দোয়া, এই কথা এটা লিখবার জন্য তারা বললো যে এটা আমরা লেখা দরকার, নাহলে তো সিদ্ধান্তটা যে আমরা যেটা করবো এখন থেকে, এখন কাগজ নাই। তারা তো হাঁটতে গেছে সকালবেলা ফজরের পরে। ওই যুবক আমার নিজে শুনাইছে মাহফিলে সবার সামনে। তারপরে বলতেছে, কয় হুজুর আমরা সাগরের পাড়ে হাঁটতে হাঁটতে পরে খুইজা একটা সিগারেটের প্যাকেট, হ্যাঁ এটা কুড়াইয়া নিছি, নিয়ে ওই প্যাকেটের ভিতরে যে উল্টাইয়া যে সাদা জায়গা, এইটার মধ্যে কলম দিয়া লিখছি এই আমগোই সিদ্ধান্তটা। এ একটা কাগজ দিয়ে লেখা শুরু করছি। আজকে এক বছরের মাথায় এ বছর তারা ফজরের পরে এই আমার এরকম রাত্রে যেখানে মাহফিল ছিল ওইখানে, মনে করেন এই প্যান্ডেলে, ওই প্যান্ডেলেই তারা ফজরের পরে তাগো মাহফিল।
আলাদা ফজর ক্যাম্পেইন। তো এরপরে ফজরের পরে আমি মসজিদে আপনার তসবি পড়ে দশ পনেরো মিনিট বাইরেছি, বললাম যে কই ভাই আপনাকে ওয়াজ কখন? হুজুর আম করে আর বিশটা মিনিট সময় দেন, আমাদের সাথীরা আসতেছে, ছেলেরা। আল্লাহু আকবার। এই আধা ঘন্টার ভিতরে দেখলাম কমপক্ষে সাড়ে চার থেকে পাঁচ হাজার ছেলে ফজরের নামাজ জামাতে পড়ে সব সাইকেল মাইকেল দিয়া সব আইসা প্যান্ডেল ভইরা গেছে এরকম। ফজর বাদ এ সব কিশোর তরুণ, সব কিশোর তরুণ নওজোয়ান ছেলে। তাইলে মানুষ কি করতে না পারে? চারটা ছেলের একটু ছোট্ট ফিকিরে, এই কয়েকজনের ফিকিরে তারা বলতেছে যে এখন আমাদের এখানে এই অগণিত ছেলে আলহামদুলিল্লাহ আমাদের উপজেলায় ফজরের নামাজ জামাতে পড়ে। এজন্য ভাই আমার ফিকির ভালো, যে ফিকির করতে হবে।